আমি মোনালিসা আবার কিন্তু চলে এসেছি আজকে পুজোর নতুন কিছু কালেকশানের একদম আপডেট নিয়ে চলে এসেছি। তো আজকে কিন্তু প্রচুর মোডাল থাকছে, তার সাথে ক্রেপ থাকছে, তার সাথে হ্যান্ডলুমের কালেকশনও কিন্তু থাকছে। তো চলো আজকে শুরু করে দিই। আচ্ছা, তোমাদের মোস্ট ডিমান্ডিং কালেকশন দেখো, মোডালের স্কার্ট টপ সেট। দেখো এই যাচ্ছে হচ্ছে তোমাদের মোডালের স্কার্ট টপ সেট, ঠিক আছে? দেখো এই যাচ্ছে পিসটা। এগুলো কিন্তু তোমরা একদম ফর্টি থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত কিন্তু পেয়ে যাবে। এই যাচ্ছে মোডালের স্কার্ট টপ সেট। চলো আজকে বলেছি প্রচুর মোডাল দেবো, তো আজকে মোডালের কিন্তু প্রচুর ভ্যারিয়েশন পাবে। আর আজকে এই মোডালের কালেকশনগুলো পাবে হচ্ছে তোমরা একদম ফর্টি থেকে ফিফটি সাইজ পর্যন্ত পেয়ে যাবে। দেখে নাও, এই যাচ্ছে তোমাদের মোডালের ওপর র সিল্কের হচ্ছে এই প্যানেল ওয়ার্কটা করা রয়েছে, ঠিক আছে? এটার চারটে কালার ভ্যারিয়েশন পাবে। এটার ব্যাকেও কিন্তু তোমরা এই ওয়ার্কটা পাচ্ছ, ঠিক আছে? এটার ব্যাকেও কিন্তু এই ওয়ার্কটা পাচ্ছ। এটা কিন্তু একদম মোডালের ওপর যাচ্ছে। এটার কালার ভ্যারিয়েশন অনেকগুলো পাবে। দেখো দেখো এই যাচ্ছে একদম একটা ব্রাইট রেড কালারের ওপর, ঠিক আছে? মিডিল পোর্শনটা হচ্ছে র সিল্কের মধ্যে প্যানেল ওয়ার্ক রয়েছে। আর এই যাচ্ছে ব্যাক পোর্শনটা। একদম পুজোর হটকেক কালেকশন দেবো তোমাদের, মানে যেগুলো তোমরা নিয়ে ফেলবে আর জাস্ট তোমাদের কাস্টমাররা একদম মানে নিয়ে গিয়ে সুন্দরভাবে ব্যবসা করতে পারবে। চলো এই যাচ্ছে আরেকটা হচ্ছে তোমাদের বটল গ্রিনের কালেকশন। দেখে নাও, বটল গ্রিনটা হচ্ছে ভীষণ সুন্দর একটা কালার যাচ্ছে, একদম মোডালের ওপর কিন্তু যাচ্ছে। এগুলো কিন্তু তোমরা ফর্টি থেকে ফিফটি সাইজ পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে? ফর্টি থেকে এগুলো একদম ফিফটি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছ। দেখো এরকম একটা পিঙ্ক কালারের যাচ্ছে, দেখো এরকম একটা ফুশিয়া পিঙ্কের ওপর যাচ্ছে। তো আজকে কিন্তু ক্রেপেও প্রচুর থাকবে, ঠিক আছে? দেখে নাও, এই যাচ্ছে ক্রেপের কালেকশন। দেখো ক্রেপ মাসলিনের ওপর যাচ্ছে। জাস্ট কালারগুলো দেখো, কালারগুলো কিন্তু একদম অন্য রকম কালারগুলো দেখো। এই যাচ্ছে এখানটা কারদানা ওয়ার্ক করা। এগুলো সবকটা ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত তোমরা সাইজ পেয়ে যাবে। দেখো এই ক্রেপের হচ্ছে তোমার এই দুটো কালার অপশান পাচ্ছ, ঠিক আছে? দুটো কালার অপশান পাচ্ছ। দেখো জাস্ট এখানটা দেখো তোমরা, এগুলো কিন্তু সমস্ত তোমাদের ডুয়েল টোনের ওপর যাচ্ছে। নেক পোর্শনটা যাচ্ছে হচ্ছে তোমাদের এরকম করে একদম কারদানা দিয়ে মতি দিয়ে ওয়ার্ক করা, ঠিক আছে? চলো এবার কোয়াড সেট, তোমাদের কোয়াড সেটের ভীষণ একটা ডিমান্ড রয়েছে, তো সে কথা মাথায় রেখে দেখো এই যাচ্ছে একটা কোয়াড সেটের কালেকশন। এটা কিন্তু তোমাদের একদম কটন হাকোবার সাথে যাচ্ছে। এই যাচ্ছে প্যান্ট, দেখে নাও এই যাচ্ছে প্যান্ট। এটার কালার অপশন হচ্ছে তোমরা দুখানা পেয়ে যাচ্ছ, দেখো এটার কালার অপশন তোমরা দুটো পাচ্ছ এই কটসেটটার, ঠিক আছে? একদম কটন হাকোবার সাথে যাচ্ছে। দেখো এরকম করে এ ক্রুশিয়া এরকম ওয়ার্ক রয়েছে, এখানটা প্যানেল ওয়ার্ক রয়েছে, আর এই যাচ্ছে প্যান্ট, প্যান্টেরও কিন্তু নিচে তোমরা এরকম করে ওয়ার্ক পাচ্ছ, ঠিক আছে? এবার আমি বলে দিই, এখানে মিনিমাম পারচেসিং থাকছে পাঁচ হাজার টাকা, আর তোমরা সেট কেটে দু পিস করে নিতে পারবে। আর এখানে কিন্তু অনলাইন অফলাইন দুটোরই তোমরা সুবিধা পাবে, তোমরা ভিজিট করতে পারো। যারা নাকি দূরে থাকো তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে তোমাদের প্রোডাক্ট পাঠিয়ে দেওয়া হবে। চলো এবার একটা দেখাবো, দেখো ভীষণ সুন্দর একটা কালেকশন। দেখো এটা যাচ্ছে একদম ক্রেপ মাসলিনের ওপর একটা গাউনের কালেকশন যাচ্ছে। দেখো একদম ক্রেপ মাসলিনের ওপর একটা গাউনের কালেকশন যাচ্ছে। দেখো ভীষণ সুন্দর করে এখানটা কিন্তু ওয়ার্ক করা রয়েছে, মিরর ওয়ার্ক, আর এখানটাও কিন্তু মিরর ওয়ার্কের মধ্যে সুতোর কাজ করা রয়েছে। ভীষণ সুন্দর কিন্তু একটা কালেকশন যাচ্ছে, ঠিক আছে? দেখো মানে এত সুন্দর পিসটা, এখানটা হাতাটাও কিন্তু এরকম করে একটা ওয়ার্ক করা রয়েছে, ঠিক আছে? এই যাচ্ছে পিসটা, এটা কিন্তু তোমরা একদম ফর্টি থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত পেয়ে যাবে। চলো তোমাদের পছন্দের জামদানি, দেখো এই যাচ্ছে হচ্ছে তোমাদের পছন্দের জামদানির কালেকশন। দেখো জামদানির কালেকশন, এখানটা দেখো ভীষণ সুন্দর করে তোমাদের জরি সুতো দিয়ে কিন্তু ওয়ার্ক করা রয়েছে। এই যাচ্ছে স্লিভসটা, ফর্টি থেকে আপ টু ফর্টি সিক্স পর্যন্ত যাবে। চলো এবার দেখো আরেকটা তোমাদের দেব, এটাও হচ্ছে তোমাদের ক্রেপ মাসলিনের ওপর কিন্তু যাচ্ছে। আজকে যেরকম বলেছিলাম যে তোমাদের ক্রেপের প্রচুর কালেকশন দেবো, এই যাচ্ছে আরেকটা ক্রেপ মাসলিনের ওপর, এখানটাও কিন্তু কারদানা ওয়ার্ক করা রয়েছে, ঠিক আছে? চলো এবার তোমাদের মারাত্মক একটা দুর্দান্ত একটা তোমাদের পছন্দের কালেকশন দিয়ে দেবো, যেই মানে এইসব কালেকশন কিন্তু তোমরা মোনালিসা ক্রিয়েশনেই পেয়ে যাবে। দেখো এই যাচ্ছে কাতান বেনারসি, কালারটা জাস্ট দেখো, কাতান বেনারসি যাচ্ছে। এই যাচ্ছে প্যান্ট, এটা টু পিস যাচ্ছে কাতান বেনারসিতে, ঠিক আছে? দেখো এরকম কাতান বেনারসি টু পিস যাচ্ছে, একদম ফর্টি টু ফর্টি সিক্স পর্যন্ত পেয়ে যাবে, যেগুলো নাকি পুজোর মুখে তোমরা এইসব কালেকশন নিয়ে যদি ব্যবসা শুরু করতে চাও, এইসব বুটিকের পিস যদি নিয়ে কাজ করতে চাও, তোমরা অবশ্যই ভিজিট করো মোনালিসা ক্রিয়েশনে। চলো আরেকটা দেখো মিনেকারি কাতান বেনারসি, দেখো এই যাচ্ছে তোমাদের একটা মিনেকারি কাতান বেনারসির ওপর যাচ্ছে। দেখো ভীষণ সুন্দর একটা কালার, একদম মিনেকারি কাতান বেনারসির ওপর যাচ্ছে। দেখো এটা।
চলো আরেকটা দেখো, এটাও যাচ্ছে হচ্ছে তোমাদের মিনেকারি কাতান বেনারসির ওপর, তোমাদের মোস্ট হট কালেকশন কাতান বেনারসি, সেই যাচ্ছে কাতান বেনারসির ওপর। আর ব্র্যান্ড নিয়ে আলাদা করে কিছু বলা নেই, তোমরা ব্র্যান্ড সকলেই চেনো ওই ব্র্যান্ডটা। তো এই যাচ্ছে আর একটা কালেকশন। আচ্ছা, এবার তোমাদের র সিল্কের ভ্যারিয়েশন দেবো। দেখো র সিল্কের সাথে মোডালের প্যাচ ওয়ার্ক, দেখো র সিল্কের সাথে মোডালের প্যাচ ওয়ার্ক যাচ্ছে হাফ হাফে, ঠিক আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির র সিল্কের ওপর যাচ্ছে। এই যাচ্ছে পিওর মোডালের প্যাচ ওয়ার্ক, দেখে নাও এরকম যাচ্ছে একটা আংরাখা প্যাটার্ন যাচ্ছে, মিররের ওয়ার্ক যাচ্ছে। আরেকটা র সিল্কের একটা কালেকশন দেখো, আরেকটা র সিল্কের একটা কালেকশন যাচ্ছে, এরকম হচ্ছে তোমার পুরো মোডালের প্যাচ ওয়ার্ক রয়েছে। এই যাচ্ছে হাতার পোর্শনটা, ঠিক আছে, এই যাচ্ছে হচ্ছে তোমাদের হাতার পোর্শনটা যাচ্ছে। দেখো এরকম ভীষণ রাস্ট একটা সুন্দর কালারের ওপর যাচ্ছে। এবার যাচ্ছে তোমাদের র সিল্কের ওয়ান পিস যাচ্ছে। চলো র সিল্কের ওয়ান পিস যাচ্ছে, ঠিক আছে। চলো এই যাচ্ছে একটা র সিল্কের ড্রেস যাচ্ছে। দেখো র সিল্কের মধ্যে পুরো কিন্তু তোমাদের এরকম মোডাল দিয়ে কিন্তু প্যাচ ওয়ার্ক করা রয়েছে, হাতার পোর্শনটা কিন্তু তোমাদের এরকম যাচ্ছে। আর এই মোডালটা কিন্তু পিওর মোডালে যাচ্ছে, পুরো মিরর দিয়ে কিন্তু ওয়ার্ক করা যাচ্ছে। আচ্ছা, একটা কটনের বাটিক পিস দেখো, দেখো এই যাচ্ছে একটা কটনের বাটিক পিস, ঠিক আছে, একদম পিওর কটনের ওপর যাচ্ছে বাটিক পিস। এখানটা হাতাতে আর এই গলার পোর্শনটা কিন্তু সুতো দিয়ে ওয়ার্ক করা। চলো ক্রেপের কালেকশন দেখো, এই যাচ্ছে ক্রেপ, ক্রেপ মাসলিনের ওপর যাচ্ছে। দেখো এখানটা হচ্ছে জারদোজি ওয়ার্কের ওপর যাচ্ছে। এটার কিন্তু কালার ভ্যারিয়েশন আরেকটা পাবে তোমরা, দেখো এটার কালার ভ্যারিয়েশন আরেকটা যাচ্ছে, দেখো এটাও একদম ক্রেপের মধ্যে যাচ্ছে, ঠিক আছে। আর এগুলো কিন্তু পুরো ওয়ার্কে যাচ্ছে, যেগুলো নাকি পুজোয় ভীষণ ডিমান্ড। দেখো এই যাচ্ছে পিসটা, এটা একদম ক্রেপের ওপর যাচ্ছে, ঠিক আছে। মানে আজকে জাস্ট ক্রেপের প্রচুর তোমরা কালার ভ্যারিয়েশন পাবে। এগুলো যাচ্ছে ক্রেপের প্রচুর কালার, প্রচুর কালার, কম করে ছ থেকে সাতখানা আজকে ক্রেপের তোমরা কালার পাবে। দেখো এই যাচ্ছে কারদানার ওয়ার্ক। আচ্ছা র সিল্কের একটা কালেকশন দেখো, র সিল্কের সাথে একদম মাল্টি কালারের পার্ল ওয়ার্কে যাচ্ছে, র সিল্কের সাথে একদম মাল্টি কালারের পার্ল ওয়ার্কে যাচ্ছে। ফুল বডি কিন্তু তোমরা একটা পার্ল ওয়ার্কে পাচ্ছ, ঠিক আছে। দেখে নাও এটা র সিল্কের সাথে যাচ্ছে মাল্টি কালারের পার্ল ওয়ার্ক, একদম রাউন্ড কাট নেকে যাচ্ছে। পশমিনা, পশমিনা তোমরা সব সময় পছন্দ করো, সেই দেখো পশমিনা যাচ্ছে একটা ল্যাভেন্ডার কালারের ওপর, ঠিক আছে, একটা পশমিনা যাচ্ছে একটা ল্যাভেন্ডার কালারের ওপর যাচ্ছে। দেখো এই যাচ্ছে হাতাটা, হাতাতেও কিন্তু ওয়ার্ক করা রয়েছে পশমিনার।
চলো র সিল্কের আরেকটা ভ্যারিয়েশন দেখো, জাস্ট কালারটা দেখো। এই যাচ্ছে কিন্তু পুরো এখানটা সুতো দিয়ে আর পার্ল দিয়ে কিন্তু পুরো ওয়ার্ক করা যাচ্ছে। এই যাচ্ছে একটা সুতোর কাজে যাচ্ছে, ঠিক আছে, একটা সুতোর কাজে যাচ্ছে। এই যাচ্ছে স্লিভসটা। আচ্ছা, হ্যান্ডলুম জামদানির একটা কালেকশন দেখো, হ্যান্ডলুম জামদানিতে যাচ্ছে একটা সাইড কাট কুর্তি। এটা ভীষণ সোভার টেস্টের আজকে একটা কালেকশন। জাস্ট এখানটা দেখো, এরকম পুরো কিন্তু সুতো দিয়ে ওয়ার্ক করা রয়েছে। এটা কিন্তু একদম পিওর হ্যান্ডলুম জামদানিতে যাচ্ছে। আচ্ছা, তোমাদের মোস্ট ডিমান্ডিং কালেকশন দেখাবো, ক্রেপের থ্রি পিস। দেখো জাস্ট কালারগুলো দেখো কতটা সোভার। এই যাচ্ছে ক্রেপের ওপর থ্রি পিস যাচ্ছে, ঠিক আছে। এরকম দেখো এখানটা সিকোয়েন্স ওয়ার্ক রয়েছে। আর এই যাচ্ছে হচ্ছে প্যান্ট, আর এই যাচ্ছে হচ্ছে তোমাদের টু পয়েন্ট ফাইভ মিটারের দুপাট্টা যাচ্ছে ক্রেপের। আজকে তোমাদের ক্রেপের প্রচুর কালার ভ্যারিয়েশন পাবে, দেখো প্রচুর কালার ভ্যারিয়েশন দেবো আজকে ক্রেপের। জাস্ট এই কালারটা দেখো, ভীষণ সোভার কালারটা, ভীষণ সোভার টেস্টের কালার এগুলো। এই যাচ্ছে প্যান্ট, আর এই যাচ্ছে হচ্ছে তোমাদের ওড়না, দুপাট্টা যাচ্ছে। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু তোমাদের টু পয়েন্ট ফাইভ মিটারের দুপাট্টা রয়েছে। এই সব কালেকশন নিয়ে কাজ করতে হলে তোমরা অবশ্যই ভিজিট করো মোনালিসা ক্রিয়েশনে। আমার নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে তোমার দমদম স্টেশন, এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে তোমরা অটো করে সিঁথির মোড় এসে আমাকে কল করবে। আমার মেন বাস স্টপেজ হচ্ছে সিঁথির মোড়। চলো এই যাচ্ছে একটা কালার, ঠিক আছে, জাস্ট কালারগুলো দেখো, এই যাচ্ছে একটা কালার। আচ্ছা, ক্রেপের আরেকটা কালার দেখো, দেখো কালারটা দেখো, যে মিষ্টি পিঙ্ক কালারের ওপর যাচ্ছে। এই যাচ্ছে দুপাট্টা। তো চলো ভিডিওটা আর একদম লেন্দি করবো না। যারা মনে করছো জিনিস নেবে ঝটপট করে চলে আসো, অবশ্যই তোমরা ভিজিট করো মোনালিসা ক্রিয়েশনে।